বিশেষ করে পশ্চিমবাংলার ক্ষেত্রে, যেখানে আমি মনে করি পশ্চিমবাংলায় ললেসনেস চলছে। দেখুন, আদালত তো এটাও জানিয়েছে যে এরা টেন্টেড, তাদের পরীক্ষা দেওয়া যাবে না, একই বিচার। আরেকটা দিক, আমাদের অর্ডারগুলো হাতে আসুক, তারপরে আমরা যা সিদ্ধান্ত নেবার নেব।
বিক্রমদা, আপনাকে মাধ্যমে স্বাগত। দাদা, আজকে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ যে এসএসসি যে নতুন নিয়োগ বিধি নিয়ে মেনেই পরীক্ষা হবে, এটা একেবারে জানিয়ে দিলেন। কিভাবে দেখছেন বিষয়টা আপনি?
আমরা তো হাইকোর্ট যা বলে বা সুপ্রিম কোর্ট যা বলে আমরা সেটা মেনে কাজ করি। আমরা কোর্টের অর্ডারের বিরুদ্ধে আমরা কোনো কথা বলি না, এবারেও বলবো না। হাইকোর্ট যেটা ভালো মনে করেছে সেটা দিয়েছে, আমরা আমাদের সাবমিশন করেছিলাম, জজ সাহেবরা যেটা মনে করেছেন সেটা দিয়েছেন, সেটা যার পক্ষেই দিক না কেন। আমি এটা মনে করি যে no one wins, no one loses in a court of law. It's the rule of law that prevails. আইনের শাসন কোর্ট থেকে প্রতিষ্ঠা হয়, বিশেষ করে পশ্চিমবাংলার ক্ষেত্রে, যেখানে আমি মনে করি পশ্চিমবাংলায় ললেসনেস চলছে, এটুকুই বলতে পারি। অর্ডারের কপি হাতে পাওয়ার পর তারপর যা আইনের সিদ্ধান্ত নেওয়ার আমাদের সিনিয়ররা আছে, সবার সাথে আলোচনা করে আমরা যা ব্যবস্থা করার করব। আইনের ঊর্ধ্বে বা কোর্টের ঊর্ধ্বে আমরা কোনো কথা কখনোই বলবো না, আর কোর্টকে সবসময়তেই আমরা সম্মান জানাই, সে যাই রায় দিন না কেন, সেটাতে আমরা সবসময় ওয়েলকামও করি।
দাদা, এই যে
জুডিশিয়াল স্ক্রুটিনি আমাদের ভারতবর্ষের মতন একটা দেশে প্রয়োজন এবং কোর্টের রায়কে আমরা সবসময়তেই স্বাগত জানাই।
দাদা, মূলত যারা চাকরি প্রার্থীদের একাংশ, তাদের যে প্রশ্নটা ছিল বা যেটা নিয়ে তারা গেছিলেন, দ্বারস্থ হয়েছিলেন আদালতের, যে বিতর্কিত চাকরির অভিজ্ঞতার জন্য কেন বাড়তি 10 নম্বর, তার আবেদন তো খারিজ।
দেখুন, তাদের আবেদন খারিজ হয়েছে, এটা ঠিক। বিচারপতিরা মনে করেছেন যে এই সারমর্মের মধ্যে, মানে এই বক্তব্যের মধ্যে তারা সারমর্ম খুঁজে পাননি। সুপ্রিম কোর্টও রায় দিয়েছেন, সুপ্রিম কোর্টে যা অ্যাপ্লিকেশন হবার হবে, আদালত যা বলবে তাই হবে। এই যে পরীক্ষা ক্যান্সেল হয়েছে, আমরা চেয়েছিলাম, আদালতকে জানিয়েছিলাম এই এই দুর্নীতি হয়েছে, আদালত ক্যান্সেল করেছে। এবার আদালত যদি ঠিক করে কোনো একটা জিনিস, আমরা তার বাইরে কেন বলতে যাব? আমরা কখনোই কোনো আদালতের বিরুদ্ধে কখনোই, আমি as a lawyer, as a citizen কখনোই কিছু বলবো না। আদালত যেটা ভালো মনে করেছেন আমি মনে করি সেটা, that is the rule of law. আমাদের দেশে এটাই সিস্টেম। অনেকে আছে দেখবেন আদালতের রায় যদি পক্ষে না যায় তারা আদালতের বিপক্ষে কথা বলে, কিন্তু আমরা সেটা বলবো, অন্তত আমি তো বলবোই না, আমার সিনিয়রও একই কথা বলবেন এবং বাকি যারা আছেন তারাও একই কথা বলবেন।
মানে আদালত জানিয়ে দিল যে 2025 সালে যে নতুন নিয়ম বিধিটা সরকার বিজ্ঞপ্তি জারি করেছিল তা মেনেই পরীক্ষা দিতে হবে।
দেখুন, আদালত তো এটাও জানিয়েছে যে এরা টেন্টেড, তাদের পরীক্ষা দেওয়া যাবে না, একই বিচার জানিয়েছে। তো আদালত যেটা ঠিক মনে করেছে, আমাদের আইনজীবীদের বা যারা লিটিগেন্ট তাদের কাজটা হলো তাদের যেটা ফ্যাক্ট সেটা আদালতের কাছে দেওয়া। এবার কি আইন আছে, আদালত কিভাবে কি রায় দেবেন, কেন দেবেন, কি বৃত্তান্ত, সেটা আদালতের উপরে। আদালতের রায় যদি কারোর পছন্দ না হয় সে যায় তার হায়ার ফোরামে। এটাই আমাদের ভারতবর্ষের সিস্টেম। আদালত যখন কোনো রায় দিয়েছে সর্বসম্মতিক্রমে, এবং আমি স্বতঃস্ফূর্তভাবে আদালতের রায়কে সবসময়তেই আমি সম্মান জানাই এবং আদালতের রায় আমরা সবসময়তেই মেনে চলব। আমরা কখনোই এই কথা বলি না যে আদালতের রায় মানবো না, এ করবো না, এ কথা আমরা কোনোদিনও বলবো না, যেগুলো অনেকে আছে বলে, এ রাজ্যের শাসক দল বেশি করে বলে, এটা আমরা কখনো বলিনি বা বলবো না।
একেবারে দাদা, যারা চিহ্নিত দাগি মানে যারা রয়েছেন তারা একেবারে পরীক্ষায় বসতে পারবেন না, এটা কিন্তু একেবারে নিশ্চিতভাবে জানিয়ে দেওয়া হয়েছে।
এটা তো সুপ্রিম কোর্টের রায়ের মধ্যেই ছিল, তাদের বসতে দিয়েছিল বলে আমরা আদালতের কাছে গিয়েছিলাম। একটা দিক আমরা পেয়েছি, আরেকটা দিক আমাদের অর্ডারগুলো হাতে আসুক, তারপরে আমরা যা সিদ্ধান্ত নেবার নেব।
আপনারা কি পরবর্তী কোথাও যাওয়ার কথা ভাবছেন বা সুপ্রিম কোর্টে এই বিষয়টা নিয়ে?
অর্ডারগুলো আপলোড হচ্ছে, তারপরে সিনিয়ররা যা ডিসিশন নেবে তাদের সাথে আলোচনা করে তারপরে সিদ্ধান্ত যা নেবার আমরা নেব।